আয়।
বিশুদা, একটা কথা বলবো?
বল।
তোমাকে না পুরো সঞ্জয় দত্তর মতো লাগে।
সঞ্জয় দত্ত। ও ভাই, কাউকে খুঁজছো নাকি?
হ্যাঁ, এখানে একটা রাজবাড়ি থাকার কথা আছে।
আছে তো।
কোথায়?
আছে যখন পালাবে কোথায় ভাই? এই যে রাস্তা দেখছো, সোজা চলে যাবে।
হ্যাঁ, হুম,
প্রথমে ডান হাতে একটা গলি পড়বে, যাবে না। তারপর বাঁ হাতে একটু এগিয়ে আরেকটা গলি পড়বে, যাবে না। আর একটু এগিয়ে পাঁচ মাথার মোড় থেকে ডান দিকে বেঁকে বেলতলা ছাড়িয়ে কালী মন্দিরকে বাঁ হাতে রেখে ডান হাতে একটা কাঁচা রাস্তা পড়বে, সেইখানে
যাব না।
তা ব্রাদার, এ তলাটে নতুন মনে হচ্ছে?
হ্যাঁ।
দেখেই বুঝতে পারছি। ওঠো ভাইকে ছেড়ে দিয়ে আসছি।
ওমা, সে কি?
আরে ওঠোই না। আরে শক্ত করে ধরো, পড়ে যাবে তো। কই ধরো। আরে ভাই, তোমরা শহরের ছেলেরা না বড্ড লজ্জা পাও।
আর আপনারা গ্রামের লোকেরা কত ভালো। হ্যাঁ, আমি আপনাকে শুধু ঠিকানা জিজ্ঞেস করলাম আর আপনি নিজে চললেন আমায় পৌঁছে দিতে।
এ লোচন,
হ্যাঁ বিশুদা।
শোন বলছি, ইনি গাঁয়ের অতিথি, পুরনো রাজবাড়ি আছে না, ওখানে সাবধানে নিয়ে যাবি, ঠিক আছে?
হ্যাঁ
পৌঁছে দেখিয়ে যা।
চলুন বাবু,
হুম,
তাহলে দাদা আমি অনেক অনেক thank you, অনেক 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 অনেক। হ্যাঁ,
আবার thank you কিসের? হ্যাঁ, অতিথি নারায়ণ, বুঝলে? যা রে, নিয়ে যা, সাবধানে নিয়ে যাবি। হ্যাঁ, এসো এসো।
আসুন আসুন
আসছি। হ্যাঁ।
আসুন আসুন বাবু,
ও ভাই, বলছি এখান দিয়ে রাজবাড়ি?
এটা দিয়েই তো শর্টকাট হবে। মস্ত বড় রাজবাড়ি বাবু, কত লোক দেখতে আসে এখানে।
ও, আরে আমি রাজবাড়ি দেখতে আসিনি, আমি এসেছি তার পাশের জমিটার ব্যাপারে।
ও কার জমি?
আমার বাবার তারকনাথ সরকার।
চলুন।
মা, দুধটা রেখে গেলাম।
ও, এই তোমার শর্টকাট? হ্যাঁ
আরে না না, আসুন আসুন আসুন, এসে গেছি, আসুন।
হ্যাঁ চলো।
বুঝলেন বাবু, ওপরে গেলে আপনার জমিটা খুব সুন্দরভাবে দেখা যাবে। বাবু এদিকে, ওই যে পুরানো বাড়িটা দেখছেন, ওইটা আপনাদের বাড়ি।
হ্যাঁ ওইটা।
হ্যাঁ, ওই যে ভাঙা জায়গাটা দেখছেন, ওখানে দুর্গাপুজো হতো আগে। মোষ বলি হতো, পাঁঠা বলি হতো।
আচ্ছা ভাই, এখানে জমির দাম কত হবে?
সে তো কোন জমি তার উপর বিচার হয়, তা ধরুন প্রায় বিঘে প্রতি 1030 হবে।
কি বলছো ভাই, 30,000 টাকা?
হ্যাঁ হ্যাঁ
এ তো প্রায় লাখ দেড়েক হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, আমাকে না এই জায়গাটাতে যেতে হবে, তবেই জমিটা বেচতে পারবো, বুঝলে?
আরে দূর, ওসব কিচ্ছু করতে হবে না। আপনি বরং এক কাজ করেন, কালীবাবুর সঙ্গে দেখা করেন, এক মিনিটেই সব কাজ হয়ে যাবে।
কালীবাবু? এই কালীবাবু কে?
তাহলে পুরোহিত মশাই, ওই কথাই রইল।
আজ্ঞে
প্রতি বছরের মতো এবছরও ধুমধাম করে রথযাত্রার উৎসব হবে। আমাদের মন্দির থেকে রথ আসবে এই মন্দিরে, এই মন্দির থেকে রথ যাবে আমাদের মন্দিরে। আপনি আয়োজন শুরু করুন।
হ্যাঁ, তা এসেছেনই যখন, তখন প্রভু জগন্নাথকে একবার দর্শন করে যাবেন না?
অবশ্যই অবশ্যই।
ঠাকুরমশাই, আমি একটা মানত করতে চাই।
ওই মানতের জায়গা ওই পাশটায়।
আচ্ছা, বাবা!
এই, এই, কে রে তুই? হ্যাঁ, তোর এতখানি স্পর্ধা, তুই কর্তার গায়ে নারকেলের টুকরো মারিস?
আহ, ও নারকলের টুকরো ছুঁড়ে মারতে যাবে কেন? নারকল ফাটাচ্ছিল মন্দিরে এসেছে বলে, তাই না?
আগে হ্যাঁ স্যার,
তবে তোমরা খামোকা মাথা গরম করো, ভয় পেও না। আচ্ছা তোমাকে তো আগে কখনো এখানে দেখিনি, কোত্থেকে এসছো?
আগে kolkata, এখানে একটা কাজ ছিল।
এখানে কাজ?
হ্যাঁ,
কি কাজ?
হ্যালো
আগে আমার বাবার কিছু
বাবা, দাদার ফোন।
হ্যাঁ হ্যাঁ, যা বলবা তাড়াতাড়ি বলো, আমি মন্দিরে আছি।
হ্যালো বাবা, বাবা তারক।
আরে তারকেশ্বরের মন্দিরে আমি কেন যেতে যাব? আমি তো রাধা গোবিন্দের মন্দিরে।
আরে তারকনাথ, তারকনাথ।
এ কি হচ্ছে বিশু? আমরা নারায়ণের সেবাই, আর তুমি তখন থেকে তারকনাথ তারকনাথ করে যাচ্ছ।
তুই করি চাই
এরপর কি কাঁধে বাঁক নিয়ে ভোলে বাবা পার করেগা বলবে?
আমি তারকনাথের ছেলে।
কি যাতা বলছো? এসো আজকে বাড়িতে, আজ তোমার একদিন কি আমার একদিন। এখানে সিগন্যাল পাওয়া যে কি মুশকিল না। হ্যাঁ, কি বলছিলে?
ইয়ে, আমি কালীকৃষ্ণ সিংহর সঙ্গে দেখা করতে চাই।
হ্যাঁ, আমার সঙ্গেই দেখা করতে এসেছো আর আমাকেই নারকল ছুঁড়ে মারলে? হ্যাঁ,
ও সরি স্যার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মেরেছো কলসির কানা, তা বলি কি প্রেম দেব না? চলো চলো চলো, বাড়িতে খেতে খেতে কাজের কথা হবে।
না না স্যার, আমি এখানে কোনো একটা হোটেল দেখে খেয়ে নেবো না হয়।
সে কি, একে তুমি এ গ্রামের অতিথি, তার উপর বাবার কাছে এসেছো, হোটেলে খাবে মানে? অতিথিরা কখনো হোটেলে খায়? আমাদের মান ইজ্জত ধুলে মিশবে না?
ও
চলো চলো, অতীতে আপ্যায়ন কাকে বলে দেখবে, চলো, সারা জীবনও ভুলতে পারবে না হে। এসো ভায়া, এসো এসো।
এই তো দাদু ভাই, দাদু ভাই, কখন এলে তোমরা মামা বাড়ি থেকে?
এই তো কিছুক্ষণ আগে বাবা।
ও থাক মা, থাক থাক থাক, তোর সঙ্গে আলাপ করি দি।
আচ্ছা।
এ কি, এখানে দাঁড়িয়ে কি করছো?
তাই তো বলি, আপনাদের মন এত বড়, এত উদার কি করে হলো? যাদের ঘরের মধ্যে ঠাকুর বাস করেন তাদের মনের মধ্যে ঠাকুর বাস করবে না তা কি হয়?
এসো এসো এসো। আরে আমার মেয়েটা গেল কোথায়?
আরে সে তো এসে অব্দি ওপরে উঠে বসে আছে, কখন থেকে ডাকছি।
আরে ডাকো ডাকো।
মিষ্টু, এই মিষ্টু।
আরে আসছি আসছি,
একবার নিচে আয় না তাড়াতাড়ি।
আরে আসছি।
এই দয়া করে এবার যাবি, নয়তো আবার আমরা একা একা ওপরে কি করছি এসব নিয়ে হাসাহাসি হবে।
হোক হাসাহাসি, তোর ভাল লাগে না ছাই।
গেলি এবার?
কি হয়েছে?
মিষ্টি?
রাজু, তুমি এখানে?
এটা তোমার বাড়ি?
হ্যাঁ, সকালে ট্রেন থেকে কোথায় উধাও হয়ে গেলে?
আমি?
এই তোমরা দুজনে দুজনকে চেনো?
হ্যাঁ বাবা, ট্রেনে আমরা একসাথেই এসেছি।
তা স্টেশন থেকে একসঙ্গে এলে না কেন?
কি ব্রাদার, লজ্জা পাচ্ছিলে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
না না,
ট্রেন থেকে নামলে না কেন?
ও যে তুমি তোমার আঁকার খাতাটা ট্রেনে ফেলে এসেছিলে তাই। এ নাও।
তুমি আমার মেয়ের আঁকার খাতাটা ফেরত দিতে গিয়ে স্টেশন মিস করেছো?
হাই, আমি দীপ, মিষ্টি ছোটবেলার বন্ধু।
ও হ্যালো।
ছোটবেলাকার বন্ধু না ছোটবেলাকার বর? হ্যাঁ
আজকে আমার খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
তাড়াতাড়ি শুরু করো না, ভাত শুকিয়ে চাল হয়ে যাবে।
আনন্দ হবে না? মিষ্টির ওপর দৃষ্টি পড়েছে যে, মানে লোকে ট্রেনে কাটা পড়ে, উনি প্রেমে কাটা পড়েছে।
কি যাতা বকছিস?
আচ্ছা, তো তুই আমায় বিশ্বাস করতে বলছিস ও শুধু তোর ওই খাতাটা ফেরত দেওয়ার জন্যই এ বাড়িতে এসছে? তোর বাবার সাথে রাস্তায় দেখা হলো, সেটা এমনি?
এই থামবি তোরা, যত ফিস ফিস বিয়ের পর করিস।
কি কপাল আমার, ওরা করবে ইয়ে, আমি করবো বিয়ে।
নেহাত আপনারা এত ভালো তাই, নইলে আজ অব্দি যাদেরকে দেখেছি তারাই ঠকিয়েছে।
তা তুমি এত সহজ সরল, তা বেঁচে আছো কি করে বলো তো?
<laughs>
আরে আপনি?
আমার দাদা বিশু, বিশ্বম্ভর।
আরে চিনি তো, এখানে এসে তো প্রথমে ওনার সঙ্গেই দেখা হয়েছিল, আমাকে কত সাহায্য করলেন।
সে কি, আমাকে তো বিশু কিছু বলেনি।
বলবো, একবার এদিকে উঠে আসুন।
কেন?
আসুন না, দরকার আছে।
খাওয়া শেষ না করে?
ভীম, তুইও আয়।
তুমি খাও, আমি আসছি।
বিশুটা বড্ড অধৈর্য, যাই শুনে আসি কি বলে। হ্যাঁ, তোমরা খাও।
কি আশ্চর্য, এই এক এক করে এবারই সবার সাথেই দেখা হয়েছিল, অথচ জানতামই না সবাই একই ফ্যামিলি। এ তো আর এমনি এমনি হতে পারে না, সবই ঠাকুরের ইচ্ছে। এখন আমি বুঝলাম যে ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন। হ্যাঁ।
কি হয়েছে?
যার সাথে আপনারা হৈ হৈ করে খেতে বসেছেন সে কে জানেন বাবা? তারকনাথ সরকারের ছেলে, আমাদের কাকার খুনির ছেলে।
তুমি কি করে জানলে?
আমি নিজের কানে শুনেছি, ওর মুখ থেকে শুনেছি বাবা।
এক্ষুনি ওটাকে শেষ করতে হবে বাবা, এক্ষুনি।
না ভীম, এখন নয়।
কি বলছেন বাবা?
তোমাদের থেকে 100 গুণ বেশি রাগ আমার শরীরে আছে ভীম। ইচ্ছে করছে ওর শরীরটাকে কিমা করে কেটে রাস্তার কুকুরকে খাইয়ে দিই। কিন্তু ভুলে যেও না, এই বাড়ির মধ্যে আমরা রক্তপাত করতে পারি না।
ওই খুনের বাচ্চা খুনিটা আমাদের অতিথি বলে পার পেয়ে যাবে।
না, পার পাবে না। এই বাড়ির চৌকাঠ পেরোলেই ওকে আমরা খতম করে দেব। 25 বছর আগে ওর বাবা আমার ভাইকে এই বাড়ির ভেতরে খুন করেছে, রক্তপাত করে বাড়িকে অপবিত্র করেছে। এর শোধ আমি নেবই। সবাইকে জানিয়ে দাও, এই বাড়ির বাইরে পা রাখলেই ও খতম।
উফ।
তুই বস, আমি খেতে দিচ্ছি।
হুম,
এই যে মশাই, বাবাকে খাওয়ার সময় উঠিয়ে নিয়ে গেলেন, আপনার কি এমন কাজ ছিল যে আর তর্স এলেন? হ্যাঁ,
দইটা ফেলে রাখলে কেন? শেষ পাতে দই খাও, সব ভালো যার শেষ ভালো।
না না, এ এমন খেয়েছি না, এ সত্যি মনে হচ্ছে যেন শেষ খাওয়া। এরপর খাটে শুলেই বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
হ্যাঁ বলো বাবা, তোমাকে আমরা কিভাবে সাহায্য করতে পারি?
ইয়ে, আমার একটা 5 বিঘে জমি আছে, যদি সেটা একটু বিক্রির ব্যবস্থা করে দেন তাহলে।
হ্যাঁ, এটার এমন কি কঠিন কাজ, চলো বেরিয়ে পড়ি।
বাবা বাবা, এই দেখুন না।
রাজু আঙ্কেল, কানামাছি খেলো না।
কানামাছি? বেশ তো।
না না না, এখন আমরা কাজে বেরোবো, এখন কানামাছি না।
না না না, এই দুপুর রোদে বেরোনোর কোনো দরকার নেই, রোদ একটু পড়লে তবে বেরিও।
তুমি বুঝতে পারছো না সুধা, ওর দেরি হয়ে যাচ্ছে।
যতই বলা আমায় বোকা ভোলা, হ্যাঁ বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা।